সুন্দর সুন্দর বান্ধবীরা আমার কালো কালো জামাই বিয়ে করতেছে। কালো ছেলেরা জানে ওরা দেখতে এত সুন্দর না, এই জন্য তারা খুব সুন্দর করে কথা বলে, প্যাম্পার করে, কেয়ার করে, ঠিক আছে, যাতে মেয়ে পটাইতে পারে। তো আমরা মেয়েরা না চেহারায় পটি না, কেয়ারে পটি, রেসপেক্টে পটি। তো এই ভাইয়া যে আমাকে কেয়ার করবে, যে আমাকে রেসপেক্ট করবে, যে আমাকে সাপোর্ট করবে, আমি এরকম একটা মানুষকে ভালোবাসবো। ভাইয়া সুন্দরীদের ডিভোর্সের সংখ্যা বেশি কি না? আমিও দেখছি আসলেই বেশি, মিথ্যা বলেন নাই।
এ রে ভাই সাইন।
কেন বেশি? তাদের জামাই তাদেরকে নিয়ে বেশি ইনসিকিউর থাকে, তো বেশি চিপে, বেশি টর্চার করে, মানে মেন্টাল টর্চার করে, ঘরের মধ্যে ঝগড়াঝাটি লেগেই থাকে। দেন এক পর্যায়ে যাবে মেয়েরা চিন্তা করে ভাই থাক অনেক হয়েছে বাদ দিই। তবে আমি একটা জিনিস বলি, মেয়েরা কিন্তু সহজে ডিভোর্স দেয় না। হাজব্যান্ডরাই হয়তো এমন কোনো কাজ করে বা এমনভাবে মানে মেন্টাল প্রেশারে রাখে ওদেরকে, সেটা বাধ্য মানে বাধ্য হয়ে যায়।
ও
সুন্দর মেয়ে হোক, বিশ্রী মেয়ে হোক, কোনো মেয়েই চায় না জীবনে ডিভোর্সের দাগ লাগুক। অনেক মেয়েরা আমার আমার আশেপাশে আমার অনেক মেয়ে দেখছি অনেক সুন্দর অনেক ভালো, মায়েরও খাচ্ছে জামাইয়ের কাছ থেকে, বাট তারপর বলতেছে তো ডিভোর্সের দাগ লাগাবো না। যাদের আসলে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই ভাইয়া, ওদের হয় কি, ওদের দশটা ডিভোর্স হইলেও আসলে কোনো সমস্যা হয় না। কিন্তু একটা ভালো ফ্যামিলি সুন্দরী মেয়ে দেখেন, জামাই তিনটা মায়ের ধর খাওয়ার, জামাই দুইটা বিয়ে করলেও থেকে যায়।
না, আমরা উল্টা শুনেছি, বলে যে সুন্দরী মেয়েরা নাকি অনেক টর্চার করে, এই দরজা খোলো, জুতা পরিষ্কার করে, কাপড় চোপড় পরিষ্কার করে, এই কারণে ডিভোর্স।
না ডমিনেটিং ভাইয়া, ডমিনেটিং নেচার এটা সুন্দর বিশ্রী সবার মধ্যে থাকতে পারে, টাকাওয়ালা মেয়েদের মধ্যেও থাকে, সুন্দরী মেয়েদেরও টুকটাক থাকে। তো এটার জন্য এটার সাথে সুন্দরীর কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, সুন্দরী মেয়েরা কালো ছেলে সবচেয়ে বেশি পছন্দ করে কেন?
হুম
যুক্তিটা
না না ভাইয়া, এটা কিন্তু এটা সত্যি কথা, এটা আমিও খেয়াল করছি। সুন্দর সুন্দর বান্ধবীরা আমার কালো কালো জামাই বিয়ে করতেছে,
একটু বলেন তো, কেন মেয়েদের মনটা কেমন সুন্দরী মেয়েদের?
কারণ কালো ছেলেরা জানে ওরা দেখতে এত সুন্দর না, এই জন্য তারা খুব সুন্দর করে কথা বলে, প্যাম্পার করে, কেয়ার করে, ঠিক আছে, যাতে মেয়ে পটাইতে পারে। তো আমরা মেয়েরা না চেহারায় পটি না, কেয়ারে পটি, রেসপেক্টে পটি। তো এই ধরেন একটা খুব সুন্দর ছেলে আমার সামনে দাঁড়ায় আছে, আরেকটা একটু কুৎসিত ছেলে আমার সামনে দাঁড়ায় আছে। সুন্দর ছেলেটা আমার সামনে ভাব ধরে দাঁড়ায় আছে, আর একটু কুৎসিত ছেলেটা আমাকে পানি এনে দিচ্ছে, আমার সোয়েট মুছে দিচ্ছে, আমাকে বলছে তুমি দুপুরবেলা খাইছো, রাতে খাইছো। এই যে কেয়ারটা, মেয়েরা আসলে এটা চায় ভাইয়া। মেয়েরা কেয়ারকে ভালোবাসে, মেয়েরা মানে একটা মানুষকে ভালোবাসে না।
তাহলে আপনার ক্ষেত্রে কি হয়, সুন্দর না অসুন্দর?
ভাইয়া যে আমাকে কেয়ার করবে, যে আমাকে রেসপেক্ট করবে, যে আমাকে সাপোর্ট করবে, আমি এরকম একটা মানুষকে ভালোবাসবো।
হাই।
সুন- সুন্দরটা ভ্যারি করে।
না ভাইয়া সুন্দর, ভাইয়া শুনেন, একটা আইফোন যখন আপনি কিনেন প্রথম দুই তিন মাস খুব ভালো লাগে, তিন চার মাস পরে ওই ওয়াশরুমে ফেলাই দিয়ে চলে আসেন, মনেও থাকে না যে আইফোন আমার ওয়াশরুমে পড়ে আছে। তো ব্যাপারটা হচ্ছে সৌন্দর্য কিন্তু মানুষের ফেসে না, মানুষের ব্যবহারে, মানুষের কথাবার্তায়, তাই না? এটা আপনি মিলায় দেখেন, অনেক সুন্দর একটা মেয়ে যদি ব্যবহার খারাপ হয় না, আপনার থুতু লাগবে, মানে দেখে মনে হচ্ছে থুতু দেই দুইটা, ঠিক আছে? তো এইটাই
তারা অনেক সুন্দরী বউ থাকা সত্ত্বেও তারা অন্যান্য মেয়েদের সঙ্গে কথা বলে, টাইম পাস করে এবং আউটিং এ যায়।
পরকীয়া করে।
মানে এই এই ব্যাপারটা।
ওদের চরিত্র খারাপ ভাইয়া, এটা হচ্ছে ওদের চরিত্র। ওদের বাসায় দেখেন না ঐশ্বরিয়ার সম্পর্ক ভেঙে গেল, তো ব্যাপারটা হচ্ছে মানুষের চরিত্র।